আসসালামু আলাইকুম। আমার কোনো যৌতুক লাগবে না, দেনমোহর লাগবে না। একটা ভালো মনের মানুষ হইলে চলবে। সারা জীবন যাতে আমার পাশে ছায়া হয়ে থাকে।
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আমার ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক ফুটফুটে বোন। আজ শুনবো এই ফুটফুটে বোনের জীবন গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
পপি।
পপি।
জি।
আপু আপনার দেশের বাড়ি কোথায়?
নওগাঁ রাজশাহী।
নওগাঁ রাজশাহী।
হ্যাঁ।
রাজশাহীর মানুষ কিন্তু চমৎকার হয়। রাজশাহীর আম। আচ্ছা, আপনি রাজশাহীতে আম খেয়েছেন কখনো? আপনার বাড়ি তো রাজশাহী।
হ্যাঁ, খেয়েছি।
দারুণ আম না?
হুম।
আপু আপনার ফ্যামিলিতে কে কে থাকে?
আমার একটা ছোট ভাই, আমি, আমার মা।
আপনার বাবার কি হয়েছে?
আমার বাবা ছোট থাকতে মারা গেছে।
বাবা ছোট থাকতে মারা গিয়েছে।
হুম।
আপু আপনার বয়স কত?
26।
আপু আপনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছে। ১.৫ বছর সংসার করছি। আমার হাসব্যান্ড রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হাজবেন্ড রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন।
হুম।
এখন আপনার বাড়িতে ইনকাম করার মতো কেউ নেই? আপনার বাবা নেই?
না, কেউ নেই।
আপনার মা কি করে?
কেউ নেই। আমার মা কিছু করে না। মা তো বয়স হয়ে গেছে, কিছু করতে পারে না।
আপনার হাজবেন্ড কতদিন আগে মারা গিয়েছে?
৪ বছর আগে।
৪ বছর আগে আপনার হাজবেন্ড মারা গিয়েছে। এখনো আপনার বিয়ে হয়নি কেন?
আমি বসি নাই তাই। ভালো একটা মানুষ পাই নাই, মনের মতো হয় নাই তাই বসি নাই।
আপু আপনার আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন?
আমি শুনছি আমার পাশে এক বান্ধবী বলছে আপনাদের অফিস থেকে বিয়ে হয়, ভালো মানুষ পাওয়া যায়, এই জন্য আসলাম।
আপু সাধারণত আপনার সাথে যারা যোগাযোগ করবে তাদের বয়স যদি ৪০-৫০ হয় বা তাদের ঘরে যদি কোনো সন্তান থাকে বা বিবাহিত হয়, আপনার কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নেই। বয়সে তো কোনো ফ্যাট না, ফ্যাট হয়েছে মনের ব্যাপার। দুইটা মন যদি এক হয়ে যায় তাতে সমস্যা নেই।
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, অফিসের মাধ্যমে যোগাযোগ করবে।
সুপ্রিয় দর্শক, পপি আপুর যারা ভিডিও দেখতেছেন দেশ ও বিদেশ থেকে, যারা পপি আপুকে বিয়ে করতে চান বা দায়িত্ব নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। পপি আপুর ছবি স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন, আমরা পপি আপুর সাথে যোগাযোগ করিয়ে দিব। আপু নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ, ৫ ওয়াক্ত নামাজ পড়ি।
আপু আপনি তো মুসলিম, তাই না?
জি, মুসলিম।
Thank you. মানুষের মন ভালো থাকে যদি উনি টাকলা হয় বা কোনো প্রতিবন্ধী হয়, তারপরেও কি আপনি মেনে নেবেন?
হ্যাঁ, মেনে নিব সে যদি ভালো হয়।
তার মানে আপনি মনটাই প্রায়োরিটি বেশি দিচ্ছেন, তাই তো?
জি, জি, জি।
Thank you আপু, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর আপনি যে একজন সহজ সরল মানুষ, অতি সাধারণ একজন মানুষ, রাজশাহীর মানুষ অতি সাধারণই হয়।
তা আপনাকে না দেখলে আমি বুঝতে পারতাম না। Thank you আপু, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি কোনো ভাই আমার সাথে যোগাযোগ করে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে দিব। আপনি আমার প্রতারণা করবেন না তো?
না না না, প্রতারণা করবো না।